বিখ্যাত কবিয়াল ভোলা ময়রার সাথে কবি গানের লড়াইয়ের প্রতিযোগিতা চলেছে এন্টনি ফিরিঙ্গি সাহেবের। আমি সেই কবি গানের লড়াইয়ের দ্বিতীয় পর্ব উপস্থাপন করছি। কবি গানের আসরে গানের মধ্য দিয়ে যুক্তিতর্ক চলেছে কলকাতার বাগবাজারের বিখ্যাত কবিয়াল ভোলা ময়রার সাথে এন্টনি ফিরিঙ্গি সাহেবের। যুক্তিতর্কে কিছুটা হলেও কিন্তু কোণঠাসা হয়ে পড়েছেন দাপটে কবিয়াল ভোলা ময়রা। কিন্তু তিনি ফিরিঙ্গি সাহেবের কাছে কবি গানের লড়াইয়ের প্রতিযোগিতায় হারতে নারাজ। তাই এবার তিনি ফিরিঙ্গি সাহেবকে জাত তুলে বলছেন। কি বলছেন শুনুন। তুই জাত ফিরিঙ্গি জবর জঙ্গি, পারবে না মা তোরাতে, তোকে পারবে না মা তোরাতে, তোকে পারবে না মা তোরাতে। শোন রে ভস্ট বলি স্পষ্ট, শোন রে ভস্ট বলি স্পষ্ট, তুই রে নষ্ট মহাদুষ্ট, তুই রে নষ্ট মহাদুষ্ট, তোর কি ইষ্ট কালী খ্রিস্ট, তোর কি ইষ্ট কালী খ্রিস্ট, ভজগে যা তুই যীশু খ্রিস্ট, ভজগে যা তুই যীশু খ্রিস্ট, শ্রীরামপুরের গির্জেতে, শ্রীরামপুরের গির্জেতে। কবিয়াল ভোলানাথের গানের কথাগুলো যে ফিরিঙ্গি সাহেবের বুকে তীরের মতো বিঁধেছে তা শ্রোতামণ্ডলী তা দর্শক সবাই বুঝতে পেরেছেন। তিনি কিছুক্ষণ ফিরিঙ্গি সাহেব কিছুক্ষণ চুপচাপ বসে থাকায় ভোলা ময়রার পক্ষের মানুষজন সাহেবকে বিদ্রুপ এবং কটূক্তি করতে থাকেন যে তারা ভেবে নিয়েছেন যে ভোলা ময়রাকে জবাব দেওয়ার মতো ফিরিঙ্গি সাহেবের কিছু নেই। অবশেষে ফিরিঙ্গি সাহেব উঠে দাঁড়ালেন ভোলা ময়রার কথার জবাব দিতে। কি বললেন তিনি? সত্যি বটে, সত্যি বটে, আমি যেতেতে ফিরিঙ্গি ওই গেল ভিন্ন ভিন্ন, ওই গেল ভিন্ন ভিন্ন, অন্তিমে সব একাঙ্গী, অন্তিমে সব একাঙ্গী। ফিরিঙ্গি সাহেব বলেছেন, তিনি যেতেতে ফিরিঙ্গি ঠিকই, কিন্তু অন্তিমে তো সব একাঙ্গী। এই অখণ্ডনীয় যুক্তি শুনে এক শ্রোতা উঠে সাহেবকে বাহবা দিয়ে ফুলের মালা পরিয়ে দিলেন, যা দেখে কবিয়াল ভোলানাথ রাগে ফুঁসতে থাকেন। নায়ক ভোলানাথ গর্জে উঠে সাহেবকে, সাহেবের উদ্দেশ্যে বলতেন, বললেন, সাহেব দেখছি বেশ নাটক করতে জানেন, আবার সাহেব দেখছি সঙ্গে বেশ সয়ের লোকজনও বেশ ভালোভাবেই এনেছেন। ওরে বাজা বাজা, দাদে না নাতে না, দাদে না নাতে না, দাদে না নাতে না ধা, দাদে না নাতে না, দাদে না নাতে না, দাদে না নাতে না ধা, দাদে না নাতে না, দাদে না নাতে না, দাদে না নাতে না ধা। দারোগা চেয়েও দেখছি চৌকিদারের হাঁক বেশি, দারোগা চেয়েও দেখছি চৌকিদারের হাঁক বেশি, আর সূর্য থেকেও বালুর তাপ অধিক সে কয় কম বেশি। দারোগার থেকেও দেখছি চৌকিদারের হাঁক বেশি, আর সূর্যের থেকেও বালুর তাপ অধিক সে কয় কম বেশি। আর সানাইটা না গর্জে যত গর্জে তত সয়ে দল, বালু চরে দাঁড়িয়ে বলে হ্যাঁ এখানে হাঁটু জল, হ্যাঁ এখানে হাঁটু জল, হ্যাঁ এখানে হাঁটু জল। কবিয়াল ভোলানাথের ক্রোধ দেখে ফিরিঙ্গি সাহেব তাকে বললেন, এ ক্রোধ তোমার মানায় না, তুমি মহাগুরু কবিয়াল, তোমাকে স্মরণ করেই আমার কবি গানের লড়াই শুরু, আমার যাত্রাপথ শুরু। কবি গানের এ আসরে তোমার মতো মহাগুরুর সাথে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পেয়ে আমি ধন্য হয়েছি, এ আমার পরম প্রাপ্তি। কবিয়াল কুলের শিরোমণি তুমি, তোমাকে হারায় এ সাধ্য কার?
জয় হলো তোমার ভোলা, কার সাধ্য তোমায় হারাতে। জয় হলো তোমার ভোলা, কার সাধ্য তোমায় হারাতে। এবার তুমি থাকো গিয়ে ফুল বাবুদের পাড়াতে, এবার তুমি থাকো গিয়ে ফুল বাবুদের পাড়াতে। জয় হলো তোমার ভোলা, কার সাধ্য তোমায় হারাতে। জয় হলো তোমার ভোলা, কার সাধ্য তোমায় হারাতে। স্বয়ং বিদ্যাসাগর মশাই তোমায় ঠাঁই দিয়েছেন মাথাতে, তোমার মতো কবি আর আছে কলকাতাতে, আছে এই কলকাতাতে। আমার জন্য থাকুক না হয় শুধুই কাঁটার মালা, আমার জন্য থাকুক না হয় শুধুই কাঁটার মালা। সবার মাঝে তোমার গলায় পরিয়ে দিলাম মালা। সবার পক্ষ থেকে আওয়াজ উঠল, সাধু সাধু। কবিয়াল ভোলানাথ বললেন, ফিরিঙ্গি সাহেব, তুমি তুমি আমাকে গুরুর মর্যাদা দিয়েছ। আমি বলি, এই জয় আমার নয়, এই জয় তোমার। শিষ্যের কাছে আমি পরাস্ত, এটা আমার দুঃখের নয়, এটা মহানন্দের। এই পরাজয় মহানন্দের।